হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর দিনটা দেখো না রোদ না বৃষ্টি, কি একটা যে করে রেখেছে সেটা বুঝতেই পারছি না। তো রোজ সকালটা শুরু হয় এক এক দিন এক এক রকম ভাবে। যেরকম ধরো আজকে আমি সকালে উঠেছি 6:30টায়, আমি কিন্তু উঠিনি, মাম্মা মা আমাকে উঠিয়ে দিয়েছে। ও 6:30টায় উঠলো, ও কিন্তু কোনোদিনও উঠে না। ও 6:30টায় উঠলো, উঠে আমাকে একদম টান মেরে উঠিয়ে দিয়েছে, ধাক্কা মেরে, কি কি আর বলবো। তো যাই হোক, তারপর আমি ওকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, প্রায় 1 ঘন্টা, 6:30 থেকে 7:30, কিন্তু ও আর কিছুতেই ঘুমোলো না। তারপর ওর পাপা বলল যে আমার তো শিফট শেষ হয়ে গেছে, অফিসের কাম শেষ, এখন আমি দেখছি। তা বললাম ঠিক আছে তুমি দেখো, আমি তো আর থাকতে পারছি না, 7:30 বেজে গেছে, আমাকে এখন কাজে বেরিয়ে পড়তে হবে, জল এসে গেছে, সকালের কাজ বাজ তো করতে হবে। তো ওর পাপা আবার ট্রাই করলো, ও 9টা অবধি ট্রাই, 9টা না 8:30 অবধি ট্রাই করলো, কিন্তু হলো না, কিছুতেই ও ঘুমোলো না। তো আমি এই অবস্থাতে ঘরের কাজকর্ম সব করলাম, ঝাড়ু দিলাম, মুছলাম। তারপর দেখি না ও খুব কান্নাকাটি করছে, ওর পাপা তো ঘুমিয়ে গেছে, খুব কান্নাকাটি করছে, এত চিৎকার দিয়ে কাঁদছে। আমি বসে বসে ভাবলাম যে কী করা যায়। তারপর মনে হলো না ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করে দেখি তো, 6:30টায় উঠলো তো এখন বেজে গেছে 9টা, হয়তো একটু ঘুমোতে পারে। ঠিকই ঠিক পায়ে বালিশ নিয়ে একটু পাটা একটু দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, দেখি একদম সাথে সাথে ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে তারপর ভাবলাম ব্যালকনিতে তো আমার জামা কাপড়গুলো রয়েছে, কালকে ধুয়ে দিয়েছিলাম, যেহেতু এখন তো রোদ নেই আর সেরকমভাবে একটা গরম হাওয়াও নেই, আর <clears throat> যদিও আমার ব্যালকনির কাপড় হাওয়ায় হাওয়ায় শুকোয়, তার জন্য ভাবলাম সারা রাত আমি রেখে দিয়েছিলাম, এখন ভাবলাম নিয়ে আসি। আর একদম পা টিপে টিপে আমি ঘরে হাঁটছি, যেহেতু ও ঘুমিয়ে আছে আর লিভিং রুমে ঘুমিয়েছে, তো এদিকে এই রুমটা দিয়ে তো আসা যাওয়া করতে হয়, তার জন্যই ভাবলাম একটু আস্তে আস্তে চলাফেরা করতে হবে, যতক্ষণ অবধি ঘুমায় ততক্ষণ আমার শান্তি, আমি একটু কাজকর্মগুলো যাতে করে নিতে পারি। তো এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। আর এখন ঘড়িতে বেজে গেছে 9:45। ভাবলাম এখন আর ব্রেকফাস্ট বানাতে যাব না, কিছু বানাতে গেলেই অনেকটা লেট হয়ে যাবে। তা ভাবলাম শর্টকাটে আজকে একটু চা বিস্কিট খেয়ে নিই, আর দেখি যে কী খাওয়া যায়। শর্টকাটে কিছু একটা তো খেতে হবে পেটটা ভরানোর জন্য, তাই না? আর মামামও কিন্তু কিছুই খায়নি, ও না খেয়ে কিন্তু ওকে আমি মুখটা শুধু ধুয়ে দিয়েছি, ও মুখটুক ধুয়ে আবার দেখলাম ঘুমিয়ে পড়লো। আসলে এত কান্নাকাটি করেছে, বেচারি টায়ার্ড হয়ে গেছে। তো আমি বলছিলাম এত সকাল সকাল ওঠার বা কী দরকার, তাই না বলো? আর রাতে ঘুমিয়েছে কিন্তু একটার সময়, আর কি বলবো। তো দেখো গল্প করতে করতে তোমাদের সাথে আমার কাপড় গোছানো হয়ে গেছে, আর বাকি কাপড়গুলো আমি আর একটা রুম আছে সেই রুমে নিয়ে রেখে এসেছি। তো ভাবলাম এখন চাটা বসিয়ে দিই, যদিও আমি এখন চা খাবো না, যেহেতু মাম্মাম ঘুমোচ্ছে, ওকে খাইয়ে তারপর আমি চাটা খাবো। আর ও পাশে দেখতে পাচ্ছ একটু ম্যাগি বসিয়েছি, সেটা ওর পাপার জন্য। আমি ম্যাগি খাবো না, সেটা ওর জন্য বানিয়ে রাখলাম। আমি ভাবলাম আগে এক কাপ চা খেয়ে নিই, যদিও এখন খাবো না, এটা শুধু বানিয়ে রাখবো। তারপর মাম্মাম যখন উঠবে তখন মা আমি একসাথে বসে খাবো, সেটার মজাই আলাদা, তাই না বলো? আর এখানে একটু কাল রাতে আমি একটু কচুর লতি কেটে রেখেছিলাম। তোমরা তো জানো যে লতিটা কাটতে একটু সময় লাগে, বিশেষ করে আমার একটু বেশি সময় লাগলো। তো আমি রাতে কেটে রেখেছিলাম, ভাবলাম এটাকে একটু ভাপিয়ে নিই, একটু নুন, না নুনটা দেবো না, একটু চিনি দেবো। চিনি দিয়ে এটাকে হালকা একটু ভাপিয়ে নেব। তারপর ভাবলাম মাম্মাম উঠে গেছে, ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখনও উঠে গেছে ঘুম থেকে। তারপর ভাবলাম মাম্মাম যেহেতু উঠে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে, এখন আমি আমার চা মুড়িটা নিয়ে বসি। আর আজকে তো চা বিস্কিট খাবো, ভাবলাম একটু মুড়ি মেখে খেয়ে নিই, তার জন্য একটু মুড়ি নিলাম। আর কি নিলাম জানো তো, ওই বাদামের পকোড়া হয় না, সেটা নিলাম, আর একটু চানাচুর নিলাম, আর যেটা দিতেই হয় একটু সর্ষের তেল দিয়ে আমি সেই বাদামগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, সেটা দিয়ে একটু মেখে নেব আর মা মেয়েতে বসে খেয়ে নেব। যদিও মামামের খাওয়া হয়ে গেছে, আর ভাবছি চা খেতে খেতে একটু বাড়িতে ফোন করব। এই দেখো দুষ্টুটার কাণ্ড দেখতে পারলে, আমি মুড়িটা মেখে রাখলাম আর ও সুন্দর নিয়ে নিয়ে খাচ্ছে। তো চা আর মুড়ি নিয়ে খেতে বসে বসে ভাবলাম মায়ের সাথে একটু ফোন করা যাক, ফোনে একটু গল্প করব। তো ফোন আড্ডা চা দুটোই হলো একসাথে। তারপর চাটা খাওয়ার পর চলে আসলাম রান্না করতে। তো রান্নাতে আজকে ইলিশ মাছের দু টুকরোই আছে, ভাবলাম ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব। আর সেই লতিটা করব, সেটা আমি একটু শুটকি মাছ দিয়ে করবো। আমার লতিটা শুটকি মাছ দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো একা হাতে সমস্ত কাজকর্ম করা, আর আমার মেয়ে তো এক এক দিন এক একভাবে দিনটা শুরু করে, কী আর বলবো। তো ওকে যে আমি রোজ শুধু ভাবি যে আজকে আমার দিনটা কিভাবে শুরু হবে। তো ওকে সামলে রান্নাবান্না করা, ঘরের কাজ করা, ওকে সামলানো, সব কিছু একা হাতে ম্যানেজ করা খুব টাফ। প্রত্যেকটা কাজেই তো প্রতিটা দিন করে যেতে হয়, তাই না? কোনো কাজ তো আর ফেলে রাখা যায় না যে আজকে এটা করবো না কালকে করে নেবো, ঠিক আছে, কালকে দেখবে কালকের জন্য রাখবে, কালকে দেখবে আরও কতগুলো কাজ আমার দিকে তাকিয়ে আছে। তো প্রতিদিনের কাজ প্রতিদিন করেই যেতে হয়।
কিছু করার নেই, একা হাতে সব কিছুই ম্যানেজ করতে হবে, তাই না? তো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, ilish macher jhalটা। এখন আমি বসিয়ে দেবো লতিটা। তো কচু লতিটা আমি একটু সর্ষে দেবো, সর্ষে লঙ্কা আর একটু নুন দিয়ে আমি পেস্ট করে দিলাম। দিয়ে এখানে আমি একটু শুটকি মাছটাও দিয়েছি, যেটা ছোট ছোট শুটকি মাছ হয় না সেটা, যদিও সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি ভেবেছিলাম আমি এটা ক্যামেরাবন্দি করেছি, কিন্তু পরে দেখলাম যে আমি সেটা করিনি, তো সরি। তো যাই হোক, আমি এখানে 3 টুকরো শুটকি মাছ দিয়েছি, দিয়ে তারপর লতিটাও দিয়ে দিলাম। একটু যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসলো লতিটা দিয়ে দিলাম। দিয়ে যখন একটু শুকনো হয়ে যাবে তারপর একটু একটু তো ঝোল ঝোল রাখতে হবে, বেশি একটা রাখবো না, হালকা অল্পখানি, যেরকমভাবে যে যার মতো যে যেরকম খেতে চায় আর কি। বেশি শুকনো হলে শুকনো, আর একটু মাখা মাখা হলে মাখা মাখা, গা মাখা হয় না সেই রকম আর কি। তো আমার এখানে লতিটাও হয়ে গেল। আর এখানে দেখো বেগুন আলু দিয়ে আজকে আমাদের জন্য ইলিশ মাছ করলাম, মামামের জন্য বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করলাম। আর সেটা আমাদের ইলিশ মাছ। যাই হোক, ফাইনালি ইলিশ মাছটা শেষ হলো, যদিও দুদিনেই খেয়েছি, বেশি দিন আর খাওয়া হয়নি। আর সেটা হচ্ছে লতি। উফ, লতিটা দেখে যে কি ভালো লাগছে, অনেক দিন পর লতি খাবো জানো তো, প্রায় 1 বছরের উপরে।
বেলা বাজে এখন 2টো, আমার স্নান শেষ হয়ে গেছে, স্নান করে পুজো এই সারলাম। এখন যেহেতু 2টো বাজে, মামামকে খাইয়ে দেবো। আর আজকে দিনের যা পরিস্থিতি কিছু বুঝতে পারছি না, বৃষ্টিটা তো হয়ই না, শুধু মেঘলা মেঘলা ভাব করে বৃষ্টির কোনো নামগন্ধ নেই, রোদটাও সেরকমভাবে ওঠে না আর বৃষ্টিও দেয় না, কীরকম একটা যে দিনটা বানিয়ে রাখে ঠিক বোঝা যায় না। তো যাই হোক, হালকা ফুলকা হয়তো বৃষ্টিটা হয়, হয়তো খুব সকাল দিকে বা রাত্রের দিকে বৃষ্টিটা হয়। মামা আর আমার দুষ্টুটা যা শুরু করেছে আর কি বলবো, একদম পাগলামো শুরু করে দিয়েছে। তো চলো মামাকে এখন খাইয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো মামামের খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। ভাবলাম এখন আমরাও খেয়ে নিই, দুপুরের ভাতটা বেড়ে নিই। তো একে একে এখন ভাতটাও বেড়ে নেবো। আর প্রথম পাতে লতিটা দিয়েই খাবো। প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে সেই লতিটা আমি এখনও খাইনি। আর 1 বছর হয়েছে, লাস্ট ইয়ার আমি বাড়িতে ছিলাম, তো তার জন্য খেতে পেয়েছিলাম। এই বছর তো আর যাওয়া হয়নি, তো খাওয়া হয়নি। তো এখানে যে সানডে বাজারটা বসে, তো ওনারা এসব লতি কচু টচু এসব আনেন আর কি। তাই আমি ভাবলাম না, আজকে আমাকে লতিটা নিতেই হবে, আমি খাবো। তো খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা চলে আসলাম। সন্ধ্যা এখনও হয়নি, এখন বিকেল। ভাবলাম একটু আমের না পেস্ট আছে, পেস্ট না পিউরি কী বলবো আমি বুঝতে পারছি না, সেটা মামামের জন্য বানিয়েছিলাম। আমটা টুকরো করে আর দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করেছিলাম ওকে খাওয়ানোর জন্য, কিন্তু উনি আবার খাননি, 1 চামচ দিতেই উনি সব বমি করে ফেলে দিয়েছেন। তার আগে যা খেয়েছিল সেটাও ফেলে দিল। তাই ভাবলাম এটাকে ফেলে দেব, তাই আমি কি করলাম, এখানে একটু সুজি, একটু আটা আর স্বাদ মতন চিনি আর এক চিমটে নুন দিয়ে সেটাকে মেখে নিলাম, যে আমি একটু এগুলো ফুলুরি বানাবো। তারপর মেখে রেখে দিলাম, একটু সুজি দিয়েছি তো একটু টাইম দিতে হবে। তারপর হলো সন্ধেবাতিটা দিয়ে আসি। তো সন্ধেবাতিটা দেওয়ার পর তারপর যাব বানাতে। তো আমি চলে আসলাম বানাতে। আর ও পাশে তোমরা দেখতেই পাচ্ছ আরেকটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেটাতে হচ্ছে মামামের সুজি। তো ও এখন ঘুমোচ্ছে, ভাবলাম ও ঘুমে থাকতে থাকতে আমি সেই আমের ফুলুরিটা বানিয়ে নিই। তো <clears throat> বানানো হয়ে গেলে তারপর আমি ওকে সুজিটা খাইয়ে দিতে পারবো। কী হয় সুজিটা ও মানে একটু তো ঠান্ডাও করতে হবে, তো উঠতে উঠতে হয়তো ঠান্ডা হয়ে যাবে তারপর। আর না হলে সন্ধ্যাতে কী হয় 7টা 7:30 বাজিয়ে দিয়ে ওকে আবার ডেকে তুলতে হয়। তো যাই হোক, আমার এখানে আমের ফুলুরিগুলো হয়ে যাচ্ছে আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, কিছুই না। আর আমি এটা বানাতাম না জানো তো, যেহেতু আমের এই পেস্টটা রয়ে গেছে, ও খায়নি, তারপর ভাবলাম ওটা কি ফেলে দেবো। আর এখানে আমের কি দাম, এত দামের আম কি আর ফেলতে ইচ্ছে যায় বলো তো? আর আমি এখন কিছুই আমি ফেলতে চাই না। তো ভাবলাম যে ওগুলো কি একটু বড়া বানিয়ে খেয়ে নিই। তো দেখো আমার সুন্দর এখানে বড়াটা হয়েছে। বড়া বলো আর ফুলুরি বলো, পকোড়া বলো, যাই না পকোড়া তো এটা হবে না, ফুলুরি হবে বা বড়া হবে, যাই হোক। তো এখানে সুন্দর হয়েছে কিন্তু দেখতে, যেহেতু সুজি দিয়েছি তো একটু মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তা আমি ভাবলাম এখন আবার আমি একটু চায়ের সাথে খেয়ে দেখবো কেমন লাগে। আর বেশি খুব একটা হয়নি, দুজন, আমরা তো দুজনেই মানুষ, হয়তো দুজন এখন খেয়ে শেষ করতে পারবো না, দুদিন লাগবে ওটাকে শেষ করতে। তো চলো এখন আমি চাটাও খেয়ে নেব। চা নিয়ে নিয়েছি আর সেই আমের ফুলুরিগুলোও নিয়ে নেব, সেটা দিয়ে তো চাটা খেতে হবে, খেয়ে দেখতে হবে না আমি যে বানিয়েছিলাম কেমন লাগলো। তো চলো এই চা দিয়ে, চা আর ফুলুরি দিয়ে আজকে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে একটা লাইক দিয়ে দিও, আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে। ঠিক আছে, চলো টাটা, বাই।